হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি স্বপ্না, আমার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটা বিশেষ দিন, স্বাধীনতা দিবস, আমরা সকলেই জানি। তো এই স্বাধীনতা দিবসে, মানে স্বাধীনতা দিবস উপলক্ষে আমি সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, এই দিনটা কিভাবে আমি পালন করব সেটাই আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা। তো বন্ধুরা দেখুন, এখানে নিয়ে নিয়েছি খাসির মাংস 1 কিলো। তো আজকে খাসির মাংস দিয়ে আমাদের স্বাধীনতা দিবসে আর কি পিকনিক পালন হচ্ছে। তার জন্য এই যে পেঁয়াজ, রসুন, আদা এগুলো ছুলে নিচ্ছি, কাঁচা লঙ্কা, আর এখানে হচ্ছে হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা, আর আলু আর টমেটো। আলুগুলো ছুলে নিয়েছি আগে। তো বন্ধুরা, মাংসটাকে আগে মেরিনেট করে রাখবো। এখানে নিয়ে এই যে আগে দেখি, এখানে নিয়ে নিয়েছি লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা এখন দেবো না, এগুলো সব দিয়ে দিব। তারপরে তেল। বেশি দেওয়া করা যাবে না।
কতক্ষণ দিব আদা? কতটা? কত কেজি? এটাই।
তো বন্ধুরা, এখন পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজ কাটা শেষ, এটা সরিয়ে দেবো। লঙ্কা কেটে নিচ্ছি।
পাওয়ারের সমস্যা রয়েছে, যেমন কাছে দূরে ঝাপসা দেখছেন, মোবাইল নাম্বার দেখতে পারছেন না, সুই সুতোর কাজ করতে পারছেন
টমেটো কেটে নেব। এই সেই দিছে না,
হুম
না,
সেই দিছে কিন্তু এটা।
হুম।
মাথা ব্যথায় ভুগছেন, তাদের চোখের পাওয়ার পরীক্ষা করা হবে এবং সুলভ মূল্যে অথবা কম দামে সঙ্গে সঙ্গে শিবির থেকে চশমা কিনে নিতে পারবেন। মনে রাখবেন, চক্ষু শিবিরের স্থান আগামীকাল শুক্রবার ভুটকি ব্যাংকের পাশে আইমিত্রা অপটিক্যাল অথবা চশমার দোকান।
আগামীকাল শুক্রবার। হুম, শুক্রবার।
মনে রাখবেন, আগামীকাল ভুটকি ব্যাংকের পাশে আইমিত্রা অপটিক্যাল অথবা চশমার দোকান। সময় সকাল 10টা থেকে দুপুর 2টোর মধ্যে। এত দ্বারা
বন্ধুরা, এই যে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে আদাটাকে গ্রেট করে নেব।
চক্ষু শিবিরের স্থান আগামীকাল
ভালো লাগছে, ভালো লাগছে।
হুম।
আইমিত্রা অপটিক্যাল অথবা চশমার দোকান।
দিয়া হলুদ দিয়া এবার রসুনগুলোকে হালকা একটু গ্রেট করে নিচ্ছি।
এই যে নোংরা এখানে জমা করো।
ওদিকে ফেলে দাও না, ওই পাশে ফেলে দাও, ওই পাশে ফেলে দিলে তো হচ্ছে।
হ্যাঁ।
বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে দিলাম। বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে দিচ্ছি, কড়া বসিয়ে দিলাম। বন্ধুরা, কড়ায় তেল দিয়ে দিলাম। মানে ওইখান বিশাল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেজপাতা আর এই শুকনো লঙ্কা। তারপর দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজ কুচি।
এবার দিয়ে দিচ্ছি রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, সাথে দিয়ে দিলাম আলু। মশলা কষা হয়ে গেছে, এখন দিয়ে দিব মাংস। ম্যারিনেট করে রাখছি যে মাংসটা, সেটা দিয়ে দিচ্ছি। জলটা ঠিকই আছে।
বন্ধুরা, আমার মাংস কষানো হয়ে গেছে। এখন দেখুন আমি জল দিয়ে ঢেকে দেব।
বন্ধুরা, রান্না করতে করতে অন্ধকার হয়ে গেল, আর এখানে লাইটের ব্যবস্থা নেই। যেখানে লাইটের ব্যবস্থা সেখানে গিয়ে খাওয়াটা দেখাবো। আর আমার রান্নাও প্রায় হয়ে এসছে। এখন গরম মশলা একটু ঘাটবো। এই যে দেখুন, মাংস পরিষ্কার দেখা যাচ্ছে তো?
একদম দারুণ। ওখানে যতটা পরিষ্কার দেখা যায় না, এখানে তার থেকে বেশি পরিষ্কার।
বন্ধুরা, এখন দিয়ে দেবো গরম মশলা। হ্যাঁ,
বেশি খাসি না, অনেক শক্ত হবেই, কোনো শক্ত হয়নি। ভালো হয়েছে রান্নাটা।
জোরে খাওয়া ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে রান্না, একদম লোকাল মাংস, ভালো হয়েছে রান্না, টেস্টি, সুপার ডুপার। এই যে মাংস খাচ্ছি, রান্নাটা সেই হয়েছে। আমি আগে মাংসই খাচ্ছি, পরে ভাত দিয়ে খাবো। <laughs>
তো প্লিজ ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি। তো বাই, টাটা।
টাটা।